রোজার জন্য শর্ত হচ্ছে রোজা রাখা অবস্থায় স্ত্রী মিলন সঙ্গম করা যাবে না, এটা হচ্ছে শর্ত। যদি কেউ মনে করে রোজা রেখে রোজা খুলে ইফতারি করে রাত্রে তারাবি পড়ে কারুর যদি শরীরের উত্তেজিত হয় এবং স্ত্রী মিলন করে, এটাও পাপের নয়। সাহরির আগে গোসল করে তোমরা সাহরি খেয়ে নিবে, ফরজ গোসল করে নিবে। যদি দেরি হয়ে যায় উঠতে, তোমরা উজু করে আগে সাহরি খাবে, তারপরে তোমরা গোসল করে নিবে। আলহামদুলিল্লাহ রোজা হবে। অনেকজন বলে হুজুর রাতের বেলায় সময়, তুমিও কেলানি খাবে আমিও কেলানি খাবো, রাত এগারোটায় তাহাজ্জুদ নয়। শোনো, আল্লাহ কোরআনে ওটাও শিক্ষা দিয়েছে, আল্লাহ কারো হক মারেনি, তোমরা বিবির হক মেরো না, বিবির হক মারা যাবে না। কোরআন বলছে, শুনে নাও এরপরে, হে আমার নবী বলে দাও, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আমিন কুসমিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। প্রথমেই আমার আল্লাহ প্রশংসা করলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে নবী তুমি যখন কম্বল আবৃত্তি করো আর তুমি মেম্বারে বসো, পৃথিবীর কোন রাজা বাদশাকে অত সুন্দর লাগে না, আপনাকে মেম্বারে এত সুন্দর লাগে। কুমিল লাইলা ইল্লা কালিলা, উঠে পড়ুন, নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, অর্ধেক কিংবা তার থেকে একটু বেশি রাত্রি ঘুমিয়ে তারপরে তোমরা উঠো, তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে পড়ো। অর্ধেক মানে বারোটা, বারোটা কিংবা দেড়টার দিকে তোমরা উঠে পড়ো, দিয়ে নামাজ আদায় করো। বিবিরও হক আদায় হবে, আল্লাহরও হক আদায় হবে। অনেক ভাইয়েরা মনে করে যে রাত্রিতে তাহাজ্জুদ পড়ি, অনেক স্ত্রীরা তারা স্বামীকে কি করে বাধা দেয়, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, রাত্রিতে প্রত্যেক দিন স্ত্রী মিলন করা যাবে না। অনেকজন বাধা দেয়, না আমার মায়েরা, এটা সিস্টেম নয়, তোমার নামাজ কবুল হবে না। স্বামীর জন্যে বলা হয়েছে তোমার স্ত্রী তোমার জন্যে খেতিবাড়ির মতন, তুমি ব্যবহার করো, খালি হারাম অবস্থায় নয়। শুনেলেন, স্ত্রীর হায়েজ অবস্থায় যদি কেউ মিলামিশা করে হারাম, চরম গুনাহ হবে, শরীয়তে নিষেধ আছে, এটা কেউ করবেন না। রোজার মাসের সমস্যা কোথায় জানেন? রোজার মাসের হাদিসগুলো কিন্তু মেয়েদের হাদিস চলে, আমাদের চলে না। রোজা রেখেছে, সকালবেলায় উঠে সবজি কাটছে, রান্না করবে, থু বলে থুপ ফেলাচ্ছে কেন? বলে দাদি বলেছে থুপ গিললে রোজা হবে না। তো দাদিও মার খাবে আর তুই মার খাবে। ও হাদিস পেলি কোথায় আমরা মৌলবীরা জানি না। থুপ স্বাভাবিকভাবে গিলবে, স্বাভাবিকভাবে ফেলবে, যেমন আমরা ফেলি তেমনি ফেলবো, যেমন পেটে যায় তেমনি পেটে যাবে। থুপ ফেল দিতে হবে, এটা কোনো মানে নাই। দিয়ে গলা শুকিয়ে গেল, দিয়ে জোহরের পরে আর কথা বেরোচ্ছে, কথা বেরোচ্ছে, সব থুপগুলো ফেলে দিলে গলা তো এমনি শুকিয়ে যাবে। শরীয়ত বলছে না, ইসলাম বলছে, মাসলা বলছে না, থুপ স্বাভাবিক ফেলবে। শুধু তাই নয়, রোজার মাসে আমাদের অনেক পরেজগার, আবার অনেক ছেলে কি বলে জানেন, আমার বউয়ের মতো পরেজগার নাই বে। কেন? বলে আমার বউ বলে রোজার মাসে একসাথে শুতে নাই, ও আলাদা শুই আমি আলাদা শুই। আমাকে জিজ্ঞেস করো, হুজুর আপনি কি করেন? ভাই আমি তো বউয়ের গলায় হাত দিয়ে শুই। কথাটা বুঝতে পারেননি? এ মিথ্যা বলেনি। কেন? রোজার মাসে বউয়ের গলায় হাত দিয়ে শোয়া হারাম। কে বললো? তোমার দিন বুঝে আসেনি। কে বললে আলাদা করতে হবে? না, রোজার জন্য শর্ত হচ্ছে রোজা রাখা অবস্থায় স্ত্রী মিলন সঙ্গম করা যাবে না, এটা হচ্ছে শর্ত। যদি কেউ মনে করে রোজা রেখে রোজা খুলে ইফতারি করে রাত্রে তারাবি পড়ে কারুর যদি শরীরের উত্তেজিত হয় এবং স্ত্রী মিলন করে, এটাও পাপের নয়। সাহরির আগে গোসল করে তোমরা সাহরি খেয়ে নিবে, ফরজ গোসল করে নিবে। যদি দেরি হয়ে যায় উঠতে, তোমরা উজু করে আগে সাহরি খাবে, তারপরে তোমরা গোসল করে নিবে। আলহামদুলিল্লাহ রোজা হবে। অনেকজন বলে হুজুর রাতের বেলায় সমস্যা, স্ত্রী মাথা ধুলে মাথা চুল শুকা না শুকালে গোলমাল হবে, শরীর খারাপ করবে। অসুবিধা কি আছে? এখন তো মেশিন পাওয়া যাচ্ছে, চুল শুকানো মেশিন উঠেনি? দেড়শো দুশো আড়াইশো টাকা দাম, কারেন্টে গুঁজে দেবেন, ফর শুকিয়ে গেল। কি বললেন? অনেক ছেলে মনে মনে ভাবছে কাল কি শালা কিনবো একটা, তাই না? হ্যাঁ কিনেন, অসুবিধা নাই। আমি বলছি কিনবেন, কোনো অসুবিধা নেই, কিনবেন, কোনো দোষের নাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনার স্ত্রীর জন্য ভালো, আপনার জন্য ভালো, নামাজ কাজা হবে না। অনেক মেয়ে স্ত্রী স্বামী স্ত্রী মিলনের পরে লজ্জায় গোসল না করে কিংবা মাথা ভিজে থাকবে বলে অনেকজন গোসলই করে না, নাপাক অবস্থায় থাকে। তার থেকে ভালো একটা মেশিন কিনো, মাথা ধুয়ে নিয়ে চুলটা তক্ষুনি শুকিয়ে নেবে এবং নামাজ আদায় করবে। তোমরা যতক্ষণ না পাকে থাকবে ততক্ষণ সেই মেয়েটা গুনাহগার, সেই যুবকটা গুনাহগার। প্রত্যেকটা পুরুষের উচিত বাড়ি থেকে যখন বের হবে গোসল করে বের হও, তাতে তুমি কোনো কারখানায় কাজে যাও, কোনো ব্যবসায় যাও, যে কোনো জায়গায় যাও, চাকরিতে যাও, গোসল করে যাও, পরিষ্কার পরিচ্ছন্নভাবে যাও। রাস্তায় যদি মৃত্যু হয়ে যায় তোমার পাক পবিত্র অবস্থায় মৃত্যু হবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি?
মায়েরা সব থেকে বেশি পবিত্র থাকে মায়েরা। কারা বললাম? মায়েরা। বেশিরভাগ নাপাক অবস্থায় থাকে পুরুষরা। তার কারণ কি জানেন? বোলপুর বাজারে গেছে কিংবা সিউড়িতে গেছে, পুরুষকে পিসাব লেগেছে, পিসাবখানা পায়নি, ও রাস্তার সাইডে একদম সেই দমকলে পানি দেওয়ার মতো চালিয়ে দিলে, পানিও নাই, কিছুই নাই, ঢিলও নাই, কিচ্ছু লেলে না, চেন খুললে চালালে পুং পালিয়ে গেল, নাপাক। কিন্তু মায়েরা যেখানেই যাক ইস্তিনজা করে পানি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মায়েদের একটা বড় গুণ। মারা পবিত্র থাকে, মারা পাক থাকে। শুনেলেন, পুরুষ দিকে বলি, মায়েদের ওপরে অত্যাচার করো না, স্ত্রীর ওপরে অত্যাচার করো না, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো না। যাদের স্ত্রী আছে, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার সবাই করবো, জোরে বলুন ইনশাল্লাহ। কেন জানেন? কোরআনে আছে, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিন।